হাইলাইট ছড়ি এখন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
কি অবস্থা ইসমাইল ভাই?
কি অবস্থা? কি আর অবস্থা ভাই, প্রবাসের মাটিতে আর কি অবস্থা হইব জানো তো কি অবস্থা। প্রবাসে কি আর সবাই ভালো থাকে?
হ্যাঁ,
আছি মোটামুটি, আল্লাহ যেরকম রাখছে। ওইদিকে মোশাররফ আছে, মোশাররফের সাথে কথা বল।
কি অবস্থা মোশাররফ ভাই, ভালো আছেন?
এই তো ভাই, ও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই যে দেখো,
জি ভালো।
কি মনে করে আসলেন?
মেসি বার্সেলোনা ওয়ান ভার্সেস লা লিগা
আসলাম আপনারা বাসায়, দেখতেছি কি করতেছেন।
আসেন বসেন, অনেকদিন পরে আইছেন।
মানে এরকম একটা কিছু একটা
হুম, ভালো।
কি অবস্থা, ভালো নেই?
তো কি মোবাইল টিপতেছেন?
হয় তো অবসর সময় কাজ শেষ, ডিউটি শেষ হলে তো যা করি মোবাইল নিয়ে ব্যস্ত।
হুম,
তারপর কি অবস্থা আপনার বলেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা দেশের, সবাই ভালো আছে?
দেশের অবস্থা ভাই ভালো না থাকলেও দেশের নিয়ে তো আমরা আছি। দেশে ভালো থাকলে আমরা ভালো থাকি, কিন্তু নিজেরা তো আর ভালো থাকতে পারি না।
প্রবাস জীবন কেমন কাটতেছে?
প্রবাস জীবন তো পুরোটা হতাশা। যে আশা করে আইছি এটা তো মনে করো যে আসমানে চাঁদ ধরার মতো হয়েছে, কিন্তু চাঁদ উর্ফে থাকবো নিচে আর দৌড়াইতেছি, কিন্তু দৌড়ন জানা, এটাই
এটা একটা থামলে
এই যে সবাই বলতাছে প্রবাস গেলে বড়লোক হয়ে যাবো, প্রবাস গেলে
বাস্তবতা।
বানায় ছাড়তাম না।
বাড়ি করে ফেলবো, গাড়ি করে ফেলবো, তো প্রবাসের বাস্তব জীবনটা আসলে কেমন?
প্রবাসের বাস্তব জীবনটা ভাই এটা একটা লোভনীয় বিষয়। একজনটা দেখে আমরা একশো জন আই, কিন্তু সাকসেস একশো জনের মধ্যে তিনজন হয়। এই তিনজনটা দেখে আরো তিন হাজার পাসপোর্ট জমা দেয়, এটাই বাস্তবতা।
এটা মূল্য ব্যাপারে
এখন আপনি তো যারা দেশ থেকে নতুন আসতে চাচ্ছে তাদের বিষয়ে আপনার উপদেশ কি থাকবে?
এটা এরকম
নতুন যারা আসবে তাদের প্রতি অনেক শ্রদ্ধা লাগিয়ে কইতাছি, কারণ প্রবাস আইসা বুঝে লাইছি নাইগা কিছু এত টাকা খরচ করে না আইয়া দেশে যদি একটা কিছু ছোটোখাটো বিজনেস করুক তাও ভালো।
এখন
যেমন ধরো গরুর খামার দিতে পারে, মুরগির খামার দিতে পারে, দু তিন লাখ টাকা হইলে
এটা কি একটা পিকচার?
এই যে
ফ্যামিলি নিয়ে চলন যায়, চলতে
মেসেজ কি
হ্যাঁ হ্যাঁ, এই ম্যাচের ভিতরে ফুটবল আছে না, সব দেখেছি।
পারলে শ্রম দিতে হবে ঠিক মতো। আবার ওই যে দুই ঘন্টা ডিউটি করে যে বাজারে যায় স্বাস্থ্য যে আড্ডা দিব তিন ঘন্টা, তো সংসার চলন যেত না, তো ওই ঘুরে বিদেশে
তাহলে ঠিক আছে, তাহলে ব্যাপার নাই। আবার যদি
এখন
আইতে হবে।
মনে করলে এক দশটা
প্রবাস জীবন কেমন কাটতেছে, কাজের কষ্ট বা ফ্যামিলি ছাড়া?
বিদেশ ভাই পুরাটাই ধোকা।
কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডে বহুত ঝামেলা
ওই মনে করেন যে বারো ঘন্টা ডিউটি করি, ডিউটি করে রান্না কেমন লাগে, তো আর ভালো থাকবো করতে।
এটা ব্যাপার নাই, একটা সোজা একবার সোজা খালি না থামলে থামলে একাতারে ছয় বছর আগে এটার ভিতরে এক লাখ বাইশ হাজার।
আর যাই যেটা বেতন ভাই এটা ভাই সংসারে চলে যায়। আশায় আছি কিন্তু আশার পূরণ হয় না।
আচ্ছা,
অসুখ বিসুখ থাকলে ভাই ডিউটি যাওয়া লাগে ভাই, অসুখ বিসুখ থাকলে, অসুস্থ থাকলে অসুখ নিয়ে ডিউটি যাওয়া লাগে ভাই।
বলেন।
কি করা যাবে ভাই, কষ্টের জীবন, যাইতে হয়, পরিস্থিতির শিকার। দেশে থাকলে তো ভাই এরকম করতাম না, দেশে থাকলে বুঝতাম না।
তা আপনার কত বছর প্রবাস জীবন, কত বছর হলো?
আমার তো ভাই কোয়া না, লাইফ তো গেছে গা, বারো বছর গেছে গা।
তুই সফলতা দেখা পাইছেন?
না না না, সফলতা দেখা পাই নাই ভাই। জীবন একদম একবারে তছনছ,
মূল্য পাবো না।
হুম।
জীবন তছনছ ভাই। দেশে থাকতে বুঝতে বুঝতে পারে নাই যে পুঁজি দিয়ে প্রবাসে আইছি, এই পুঁজি দিয়ে খাটাইতাম বাংলাদেশে, এই বিদেশের যে পরিশ্রম করি আমরা, এই সময়টা যদি বাংলাদেশে খাটাইতাম ভাই, এর থেকে দুটো বল পয়সা বাসে দেশে কাজে লাগাইতে পারতাম, পয়সা আরো ইনকাম হতো, টাকা পয়সা ইনকাম হতো।
এখন যারা নতুন করে বিদেশে আসতে যাচ্ছে আপনার পাড়া প্রতিবেশী, তাদের সম্পর্কে কিছু বলেন।
যারা প্রবাসে আসতে চান তারা বাংলাদেশে শ্রম দেন, পুঁজিটা একটা ছাগলের ফার্ম দেন, ছোটো হাটো করে অতি ফার্স্টে শুরু করে শুরু করেন, কিছু গরু দুই একটা গরু কিনেন, দুই একটা ছাগল কিনেন, কিনা ছোটো করে শুরু করেন, শ্রম দেন। প্রবাসের মতো আমরা বারো ঘন্টা ডিউটি করি ভাই, বারো ঘন্টা ডিউটি করি, ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করে, ডিউটি করে এসে বাসা দেওয়া লাগে, খাওয়া কাপড় চাপড় দেওয়া লাগে, তারপরে ফাঁক শাক করা লাগে, খাওয়া দাওয়া করতে করতে রাত বারোটা বেজে যায়।
কুত্তের ফার্মে টেহা বেশি।
এই যে আরেকজন উনি তাহের ভাই, আপনার প্রবাস জীবন কত বছর?
তো
বাইশ বছর
বাইশ বছর প্রবাস জীবন কাটাই দিলেন তাহের ভাই।
জীবন শেষ, প্রবাসী জীবন শেষ।
তারে আপনি কি দুই হাজার দুই সালে বিদেশ এসেছেন?
বাংলাদেশে
খালি জীবন না ভাই, বউ গেছে গা হোল বাগ ধরছে।
তাহলে এই জীবনের তো কোনো দাম নাই ভাই।
বাইশ বছর বিদেশ করে বউ থাকবো,
হুম, আপনার কত বছর মোশাররফ ভাই বিদেশ?
বিদেশ শেষ। আমার ভাই বেশি না ভাই, মনে হয় এগারো বছর রানিং চলতেছে আর কি, কিন্তু পুরাটাই ব্যর্থ।
হুম।
আসলে ব্যর্থ বলতে কি, মানে আইয়া ভাই ফাইসা গেছি গা, না শেষ করতারি না শুরু করতারি, ফ্যামিলির চাপে খুব প্যারায় আছি।
রুয়েল ভাই যেখান থেকে তাড়াতাড়ি আসেন, দুই ঘন্টা এসে বসে আছি বুঝছেন, এটা কিন্তু মানুষের কাছে ভালো না বুঝছেন,
আচ্ছা, এখন আপনাদের সকলের প্রবাস জীবন সুখের হোক এই আশাই
ঠিক আছে? আপনার যদি না পছন্দ হয়
সফলতা
রাখি।
না করবেন, না আসবেন না বুঝছেন।
দেখা পাই না ভাই, সফলতা দেখা পাই না, সফলতা দেখা পাও পাও আশা আশা করতে করতে জীবন শেষ হয়ে যাইতেছে।
কুত্তের ফার্মে থাকলে কি মানুষের কাছে হবে?
লাস্টে লাড়ি বর করা লাগবে দেশে যায়, ওই কবরের রাস্তা মানে ইয়ে করতে হবে আর কি।
মৃত্যুর জন্য অপেক্ষা করবো।
হ্যাঁ, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে দেশে যাইতে হবে, আর কিছু না।
উনি ওনারা দুজন নতুন দেশ থেকে এসেছে। উনি শুন
তারা এখন কোনো কিছু বোঝে নাই, প্রবাস মানে আইসা ফাইসা গেছে, প্রবাসে আইসা ফাইসা গেছে।
হুম তাদের জি ইসমাইল ভাই, যেমন তারা তো নতুন আসছে, আপনারা তো সবাই পুরাতন, এরা দুজন নতুন আসছে।
হ্যাঁ
এর মধ্যে এরা একজন হচ্ছে ইন্টার পাস এবং একজন হচ্ছে অনার্স পাস। তো আপনি আপনি জুবাইর হোসেন, আপনি কিছু বলেন, আপনি যে অনার্স পাস করে বিদেশে আসলেন, এসে কি দেখলেন? আপনার কি দেশে লেখাপড়াটা চালিয়ে যাওয়া উচিত ছিল? বলেন কিছু না।
অবশ্যই উচিত ছিল দেশে লেখাপড়া করতাম, চাকরি বাকরি করতাম ছোটোখাটো কোম্পানিতে, তাহলে জীবন ভালোই
এখন আপনি
হ্যাঁ, সুখের জীবন, সুখের জীবন থাকতো।
চলতো। এখানে পাঁচ লাখ টাকা পুঁজি লাগিয়ে আইসা পইড়া গেছি বিপদে, আইসাই যুদ্ধ,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম মানে আমরা হচ্ছে লেবানন প্রবাসী।
পইড়া গেলাম যুদ্ধতে। লেবানন প্রবাসী।
তাম্বির কিছু বলবেন? আপনি তো অনার্স পাস করে বিদেশে আসলেন, আপনার কি এখন মনে হয় আপনি কি অনুতপ্ত যে আপনি অনার্স পাস করে বাংলাদেশে কিছু চাকরি করলে ভালো হতো বা লেখাপড়াটা সামনে চালিয়ে যাওয়া ভালো হতো?
অবশ্যই অনুতপ্ত, অনুতপ্ত হব হব না কেন? বিদেশে আসছিলাম, ভাবছিলাম মাস শেষে ভালো একটা ইনকাম হবে, কিন্তু কিছুই নাই। তবে দেশেই ভালো ছিল, প্রবাসে আসাটাই ভুল। কিছু করার নাই, আইসা বিপদে পড়ে গেছি, এটাই বাস্তবতা, কাটাই যেতেই হইব, কিছু করার নাই, বাধ্য এখন।
আইসা তো মামা খেলবাও করে না।
তাহলে এখন আপনি যারা দেশে ইন্টার পাস কিংবা মেট্রিক পাস কিংবা অনার্স পাস, যারা এইসব বিষয়ে অধ্যয়ন আছে, তাদের প্রতি আপনার কি বার্তা থাকবে? যারা এখনো স্টাডি করতেছে তাদের প্রতি?
তাদের প্রতি একটাই বার্তা, তারা যদি লেখাপড়া করতে চায় তাহলে লেখাপড়া করতে পারে, যদি প্রবাসে যাইতে চায় তাহলে আমি একটি পরামর্শ দেব, তারা ভালো কোনো দেশে যাওয়ার জন্য আইএলটিএস আছে বাংলাদেশের, ভালো ভালো কারি- কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওইগুলোতে অধ্যয়ন করে ভালো দেশে যাওয়ার চেষ্টা করতে পারে।
জি, মানে আপনি বলতেছেন যে যাতে লেবার বিষয়ে যাতে কেউ শ্রমিক হিসেবে বিদেশে না আসে।
লেবার বিষয়ে আসাটাই ভুল, লেবার বিষয়ে আসাটাই ভুল, এটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ ভাই। অনেক লম্বা হয়েছে ভিডিও।